আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন যেখানে আছি চায়নাতে যে বাঁশগুলো আছে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক সেরকম একটা জায়গায় আছি। দেখেন আমার পিছনে কি সুন্দর সুন্দর বাঁশঝাড়, হ্যাঁ, আর বাঁশঝাড়ের দৃশ্য দেখলে আপনাদের অবাক লাগবে। দেখেন এই এলাকায় প্রচুর বাঁশ গাছ, প্রচুর পরিমাণ। তো হচ্ছে হরিরামপুরের একটি এলাকা, তো এলাকার না, গ্রামের নাম তো নাই বললাম। তো খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন, পিছনে কি সুন্দর সারিবদ্ধ সারিবদ্ধ ভাবে বাঁশ লাগানো আছে। তার সাথে আছে আমাদের রিপন। তো রিপন, তুমি একটু বেরেক দাও, আমি আগে বাঁশ ঝাড় কত সুন্দর। এই দেখেন দুই পাশে খুব সুন্দর ভাবে বাঁশ লাগানো। এই জাতটা তো দেখলে অবাক লাগে। হ্যাঁ রিপন, কত বাঁশ লাগ- লাগাইছে এই জায়গা, অনেক কি সুন্দর দেখা যায় না?
হুম।
আমরা মাঝখান দিয়ে যাইতেছি, বাঁশঝাড়ের মাঝখান দিয়ে যাইতেছি, তো খুব সুন্দর লাগতেছে জায়গাটা, সেই জন্য ভিডিওতে আমরা যখন প্রথমে এদিক দিয়ে যাইতেছি, যাওয়ার পথে কিন্তু আবার ব্যাক করছি ভিডিও বানানোর জন্য। দেখেন বাঁশঝাড় গুলো কি সুন্দর লাগে রাস্তার দুই পাশে। হ্যাঁ, রাস্তার দুই পাশে কি সুন্দর বাঁশ লাগাই রাখছে। মানে সচরাচর আমাদের এলাকায় কিন্তু এরকম বাঁশ নাই।
অনেক সুন্দর একটা জিনিস।
আমাদের এলাকায় আছে, তোমাদের এলাকায় আছে রিপন? টাঙ্গাইলে?
না, এরকম
আমি টাঙ্গাইলে রিপনের সাথে অনেকবার গেছি, এরকম আহ, সুন্দর বাঁশ বাগান নেই। দেখেন পিছনে কত বাঁশ ঝাড়। আর এই বাঁশ, বাঁশের কথা কি বলবো, মরলেও তো বাঁশ সাথেই যায়। বাঁশ কেউ খায়, বাঁশ কেউ দেয়, আবার বাঁশ দিয়ে কি করে তাল দেয় বাংলাদেশ করে। যাওয়ার একটু দূরে যায়। গ্রামটা সত্যি অসাধারণ, অসাধারণ, এমন একটা লোকেশন। আজকে আমরা যদি বের না হইতাম তাহলে কি এরকম একটা দৃশ্য দেখতে পারতাম রিপন?
না না, এরকম দৃশ্য দেখতে হতো না, অসুন্দর দেখতে যাও।
হ্যাঁ, গ্রামটা জটিল না? আমরা জটিল একটা গ্রামে আছি যেখানে প্রচুর পরিমাণ বাঁশ, পুরো রাস্তার দুই পাশে বাঁশ আর বাঁশ।
বাঁশ কেউ খায় আর বাঁশ পাবো দেখ।
রিপন বাঁশ খাইছো?
না,
আগে ওর বাঁশ খাও নাই? তো দেখো বাপ বেশি পাবে গেলে কিন্তু বাঁশ খাইবে, মোবাইল কিন্তু যাইব গা পইরা।
বাঁশ খায় নাই।
আবার বাঁশ বাগানের পাশে কলা বাগানও লাগাইছে, এই যে এর ভিতরে কলা বাগান আমরা পাস করে চলাই দেখাইতে পারিনি।
অসাধারণ অসাধারণ। বাহ, ঘুরবেন, বেশি বেশি ঘুরলে পরে এরকম সুন্দর সুন্দর লোকেশন দেখতে পারবেন। হ্যাঁ, কত সুন্দর জায়গায় ঘুরতে আইছি। আজকে এই ভিডিও যদি পরে তো না যায় তাহলে আর বাঁশ বাগানের ভিডিও বানানো। তো বন্ধুরা সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ বাসের ভিডিও আপনি বললে কিন্তু এই বাস আপনি কাপড় ফলে আউট হিসেবে যাবে। তো আমরা একটু ছোট করি, আর ছোট করি। বাঁশ গাছের ভিডিওটা আমার ভালো লাগছে, হ্যাঁ দৃশ্যটা খুব ভালো লাগছে। রিপন আর রিপন গাড়ি চালাইতে ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা তো শীতের দিন যেহেতু ঠান্ডা তো একটু লাগেই।
হ্যাঁ,
শীত তো শীত তো করেই।
শীত লাগে তো ভালো কথা, গাড়ি চালাতে কষ্ট হইতেছে, তারপরে অনুভূতিটা কেমন?
না ভালো, ভালো লাগতেছে।
হুম? তোমাদের টাঙ্গাইল বেশি সুন্দর না এই গ্রামের বাজার বেশি সুন্দর বলো?
এই গ্রামের বাজারে বেশি সুন্দর।
টাঙ্গাইলের কিন্তু একটা বিখ্যাত জিনিস আছে, সেটা হলো আনারস। আমি বলে দিলাম, টাঙ্গাইলে যখন আপনারা যাবেন, টাঙ্গাইলের বিখ্যাত হচ্ছে আনারস। আনারসের জন্য টাঙ্গাইল বিখ্যাত, মধুপুর। আর পাশের জন্য বিখ্যাত আমার মনে হয় এই এলাকায়। ঠিক আছে, আমরা কই যাই রে রিপন? আমরা কই যাই?
কি জানি না তো কই যাবো।
মোবাইল অ্যাক্সিডেন্ট করবো না?
না।
অস্থির অস্থির।